লিপন, আজকে মিনা স্কুলে আসে নাই কেন?
স্যার, আমি তো জানি না।
জুনায়েদ, তুই বল, মিনা আসে নাই কেন?
স্যার, মনে হয় অসুস্থ সে।
না স্যার, ওর বাবা ওর বিয়ে ঠিক করছে, আগামী শুক্রবার তার বিয়ে।
কি বলো মোস্তফা, ওর তো এখনো বিয়ের বয়স হয় নাই।
এআই ভিডিও বিজ্ঞাপন বা বুস্ট করতে চান, তাহলে Creazento আপনার সঠিক পছন্দ। আরও সার্ভিস দেখতে ফেসবুকে সার্চ করুন Creazento।
কি রে, তোর বলে বিয়ে ঠিক হইছে? তোর বিয়ে কথা শুনে স্যার আসছে, স্যারের সাথে কথা বলে বল।
স্যার, আমি বিয়ে করতে চাই না, আমি আরো পড়তে চাই।
ভয় পেও না, আমি সমাধান করে দিব। আব্দুল ভাই, মেয়েকে বাল্যবিবাহ দিয়েন না। মেয়েকে ভালো পড়াশোনা করালে বড় কিছু হইতে পারবে। ঠিক আছে, পড়াশোনা শেষ হোক, পড়াশোনা করে বড় কিছু হোক, তারপর বিবাহের কথা ভাববো।